মানু, কিরে উঠবি না তুই? কীভাবে ঘুমায় আছিস বলতো? ইস, উল্টা পুল্টা করে ঘুমাচ্ছে। ওঠ।
Hello guys, good morning, welcome back to our channel S Family. তো আমি সকাল সকাল উঠোন ঘর ঝাড় দিয়ে রান্নাঘরটা লেপতে চলে আসলাম। তো আজ বৃহস্পতিবার, রান্নাঘরগুলো না ভালো করে সুন্দর করে মাটি দিয়ে লেপে নিচ্ছি। তো আমার দাদু শ্বশুর একটা কথা বলতেন যে লেপলে মুছলে বাড়ি আর সাজলে গুজলে নারী। যদি আমরা বাড়ি ঘর লেপে মুছে সুন্দর করে রাখি তবেই সেটাকে বাড়ি বলে মনে হয়। আর সাজলে গুজলে নারী মানে যে কোনো নারী মানে মেয়েরা, আমরা যদি একটু সেজে গুজে পরিপাটি হয়ে থাকি, সে যেমনই তার চেহারা বা রূপ হোক, যদি একটু সেজে গুজে পরিপাটি হয়ে থাকি তাহলে তাকে সুন্দর, একটু হলেও সুন্দর লাগে। তো এটাই হচ্ছে কথা। তো আমিও আজকে সেই জন্য বাড়িঘরগুলো আমার সুন্দর করে লেপে নিচ্ছি। আর সত্যি কথা, লেপে মুছে রাখলে না সত্যিই ভালো লাগে দেখতে। আর মাটির ঘর তো সত্যি মাটি দিয়ে যদি আরও লেপা যায় সেটাকে আরও বেশি সুন্দর লাগে। তো একটু মাটি ছিল, আমি সেটাকে একটু ভেঙে নিচ্ছি। আর মাটিটা কত শক্ত, ভাঙাই যাচ্ছিল না। তো ভেঙে নিয়ে সুন্দর করে মাটি বারান্দাটা লেপে নেব। তো কিছুদিন বৃষ্টি পড়ছিল লাগাতার, তার জন্য না লেপা হচ্ছিল না, লেপতে পারছিলাম না, শুধু উনুনটাই লেপে নিতাম। তো আজকে লেপে নিলাম, দেখো সুন্দর লাগছে।
খাওয়াতে।
আর আমার বর এদিকে আম মুড়ি খাচ্ছে, আমি ঘরে এসে দেখি। তো দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম না, এখানে একটা ছোট্ট কাঁঠাল গাছ হয়েছিল, আর এই জায়গাটাতে একটা মনে হয় ছাগলে ঢুকেছে, কেমন করে যে ঢুকেছে জানি না, খেয়ে ফেলেছে গাছটা। আর দেখো গাছে না লেবুগুলো পাকতে ধরেছে, পেকে যাচ্ছে। তোমাদের সেদিন দেখিয়েছিলাম না, উপর থেকে, ছাদের উপর থেকে দেখলে শুধু পাতা দেখা যায়, একটা লেবু দেখা যায় না। আর নিচে নামলে না খালি লেবু দেখা যায়, পাতা খুব কম দেখা যায়। তো এখানে কঞ্চিগুলো রাখা হয়েছে, এগুলোকে ছোটো ছোটো করে কেটে
এটা কাটতে হবে গো, ভিজে।
বোঝা করে রাখা হবে আর কি চালানোর জন্য। তো আমাদের এই মিনি টগরের গাছটা না একদম ছোট্ট এনেছিলাম, একদম ছোট্ট, 15 টাকা দিয়ে কিনে এনেছিলাম। আর লাগানোর পরে এখন দেখো কত সুন্দর হয়েছে। মানে বাড়ির দুপাশে দুটো লাগাতে পারলে না একই সমানভাবে যদি হতো তাহলে বেশি ভালো লাগতো দেখতে। তো একটাই লাগিয়েছি, বেশ সুন্দর লাগে দেখতে। গাছে যদি ফুল নাও ফোটে গাছটাই এত সুন্দর লাগে। আর এই নিম গাছটা না নিমের বীজ থেকে হয়েছিল আর কি। ওর বাবা থানা থেকে নিয়ে এসেছিলো, মানুর বাবা একটা গাছ নিয়ে এসেছিলো, আর ওটা লাগিয়ে ভালো বড় হয়েছে। আর নিম গাছ নাকি লাগানো ভালো, নিম গাছ আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। তো দেখো এখানে কাঁকরোলের গাছটা না ইয়ে হয়ে গেছে, পোকাতে ধরেছে, বীজ দিতে হবে। তাই মানুর বাবা বললো যে বীজ দিব গাছটাতে, তো তুমি কাঁকরোল কয়টা আছে পেরে নাও, পরে তো খাওয়া যাবে না, বীজ দেওয়ার পরে 2-4 দিন খাওয়া যায় না। তো আমি সেটাই পেরে নিচ্ছি। তো এই কাঁকরোলগুলো এখন এই অবস্থায় যা আছে না, এটা খেতে ভালো লাগবে, পরে একটু পোক্ত হয়ে গেলে বিচি হয়ে যায় তখন ভালো লাগে না। আর দেখো এটা না ছোট থেকেই পোকা ধরে গেছে, এটা আর হবে না, বরং এটার থেকে আরও অন্যান্যগুলোতে পোকা ধরে যাবে, সেই জন্য আমি এটাকে তুলে ফেলে দিচ্ছি। তো এই কটা কাঁকরোল হলো হয়ে যাবে আমাদের রান্না। তো এখন চলে আসছি, সিঁড়িটাকে ধুয়ে দেই। তো সিঁড়িটাকে সুন্দর করে ধুয়ে নিলাম, প্রতিদিনই সকালে ধুয়ে দেই। তো এবার একটু জল খেয়ে নেব। তো একটু জলটা গরম করে নিলাম, মানে হালকা উষ্ণ গরম জল নাকি সকালে খাওয়া ভালো। তো একটু লেবু জল খেয়ে নেবো সকাল সকাল। একটু মধু নিয়ে নিলাম। আমার যেহেতু সর্দি কাশির সমস্যা হয় খুব, একটুতেই সর্দি কাশি লেগে যায়, তো ডাক্তার তখন বলেছিল যে প্রচুর পরিমাণে তুমি লেবু খাও, লেবুতে ভিটামিন সি থাকে। তো তার জন্য আমি সকাল সকাল এভাবে লেবু জল খাই। তারপরে আজ গাটি কচু এনেছিলো, তো গাটি কচুগুলো আমি ছুলে নিচ্ছি, আর গাটি কচুর তরকারি রান্না করব।
তো দুটো আলু দিয়ে নিয়েছি, একটু কম হয়ে যেত তার জন্য। তো এদিকে গাটি কচুর তরকারি আমি কিন্তু বসিয়েও দিয়েছি। আর এদিকে শুকনো খোলায় কিছু কাঁঠালের বীজ ভেজে নিচ্ছি আর কি। আর কাঁঠালের বীজ ভাজা করবো আজ এইভাবেই ভেজে তারপরে মাখা করব কাঁচা লঙ্কা দিয়ে। তো কাঁঠালের বীজগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াইতে কিছু কাঁচা লঙ্কা ভেজে নেব। সামান্য একটু তেল দিলাম, ভাবলাম যে তেল দিয়েই ভেজে নিই একবারে। ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবারে কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে নেবো এক এক করে। আর ওইদিকে আমার গাটি কচুর তরকারি হচ্ছে, গাটি কচুর রেসিপিটা আজ দিলাম না, তোমরা নিশ্চয়ই সবাই জানো রান্না করতে কীভাবে গাটি কচু রান্না করতে হয়। দেখো সবগুলো কাঁঠালের বীজ আমি ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে কাঁকরোল ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে, কি সুন্দর লাগছে না। আর এদিকে আমি তারপরে কাঁঠালের বীজগুলো মেখে নেব। তো লঙ্কাগুলো লবণ দিয়ে চটকে নিলাম, চটকে নিয়ে মেখে নিলাম। তো তোমরাও এইভাবে করে দেখতে পারো। তারপরে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। আমি এখন আম মুড়ি খাচ্ছি, আম মুড়ি খেয়ে সেন্টার চলে যাব। সেন্টার থেকে এসে তারপরে বাকি কাজগুলো করব। তো আমি কিন্তু সেন্টার থেকে বাড়ি চলে এসেছি এখন। মধ্যেখানে আমি ডিউটি গেছিলাম নিজের। তারপরে এখন ঘরগুলো মুছে নেব। তো প্রত্যেকটা ঘর আমি প্রতি বৃহস্পতিবার করে এইভাবে খাটের তল টলগুলো মুছে নিই। আর খাটের নিচে না কিছু রাখি না, রাখলে পরে ঝাড় দেওয়া যায় না, মোছাও যায় না। তো সেই জন্য খাটের নিচগুলো আমি ফাঁকাই রাখি। আর এতগুলো ঘর মুছতে প্রায় আমার 1 ঘন্টার ওপরে লেগে যায়। আর জল পাল্টে পাল্টে মুছতে হয়। আর মেয়েকে বললে মেয়ে এক বালতি জলেই সম্পূর্ণ ঘর বাড়ি মুছে দেয়। বলে কি যে আমি ঘর মুছি একটুও তো নোংরা বেরোয় না, তুমি মোছো, তুমি যে কেমন করে ঘর মোছো, এত নোংরা বের করো তুমি, আমি নাকি ঘর মুছতে পারি না, তার জন্য এত নোংরা বেরোয়, মেয়ের কথা। তার জন্য ওকে আমি বলি না, আমি নিজেই করি। ঠিকঠাক করে মুছতে পারে না তো বাচ্চা মানুষ। তারপর সম্পূর্ণ ঘর দোরগুলো মুছে স্নান করে পুজো দেব।
দেখো প্রত্যেকটা ঘর কিন্তু আমি মুছে নিচ্ছি। আর তোমাদের একটু একটু করে দেখালাম সম্পূর্ণ ঘরগুলো মোছা। ভাগ্যের যে লাঠিটা ছিল, নয়তো না এত দূরে হাত দিয়ে মোছাটা সম্ভব হয় না, হাত তো অত ভেতরে পৌঁছায় না। তাই লাঠি হয়ে একটা সুবিধা হয়েছে যে অনেকটা দূর পর্যন্ত মোছা যায় সুন্দর করে। আজ আর সিঁড়ি মোছাটা তোমাদের দেখালাম না, আজ শুধু ঘরগুলো মোছানোই দেখালাম। সিঁড়িটাও মুছে নিয়েছি যদিও। তবে আমার ঘরদোরগুলো মোছা হয়ে গেছে। আর দেখো এই জানলা দিয়ে প্রচুর পরিমাণে রোদ ঢুকছে ঘরে, আর বিছানা টিছানা গরম হয়ে যায়। আর এই ঘরটাও না প্রচুর গরম থাকে সারাদিন, যেহেতু এত পরিমাণে রোদ ঢোকে। তাই আমি বললাম জানলাগুলো লাগিয়ে দিই, না তো বিছানাটা গরম হয়ে যাবে। তো সেই জন্য জানলাগুলো লাগিয়ে দিচ্ছি, পর্দাটাও ফেলে দিচ্ছি। তো দেখো জানলাটা একটাই শুধু পাল্লা খোলা রাখলাম, তো কী পরিমাণে রোদ ঢুকে যাচ্ছে ঘরে। তবে আমি স্নান করে পুজো দিতে চলে আসলাম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো অনেকটাই সময় লাগে। তো ঘরে আম ছিল, তো আজকে আম দিয়েই পুজো দেবো ঠাকুরকে।
তো মা লক্ষ্মীর আরতি করে নিলাম। তো এবারে পাঁচালি পরে নেব। পাঁচালি পরে টরে আমি তুলসী তলায় চলে গেলাম আর কি পুজো দেওয়ার জন্য। তো এখানেও পুজো দিয়ে নেব। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোনে অনেক পাতা টাতা পড়েছিল, আর পেয়ারাগুলো দেখেছো পেকে পেকে পাখিতে এগুলো ঠোকা মারছে আর পড়ে যাচ্ছে। এক দুইবার করে একটু খেতে পাচ্ছে হয়তো, আর পড়ে যাচ্ছে, যেহেতু পেকে গেছে বেশি। আর এই পাকা পেয়ারা পড়ে না বাড়িঘরগুলো গন্ধ হয়ে যায় একদম। তারপরে আমি লাঞ্চ করতে চলে আসলাম, গাটি কচুর তরকারি, কাঁঠালের বীজ আর কাঁকরোল ভাজা। তো আজকে ভিডিও কেমন লাগলো জানিও। টাটা।